শীতে দৈনিক একটি করে কমলা লেবু খেলে কোন রোগ হয় না? Option A diabetes, option B typhoid, option C cancer, option D jaundice. সঠিক উত্তরটি হলো অপশান সি ক্যান্সার। কোন ফল খেলে ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর হয়? Option A Kamala, option B আনারস, option C apple, option D ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান বি আনারস। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি জল, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হলো অপশান বি দুধ। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরের কোন বড় রোগ দূর হয়? Option A heart attack, option B diabetes, option C চোখ জ্বালা, অপশান ডি ব্রেন টিউমার। সঠিক উত্তরটি হলো অপশান বি ডায়াবেটিস। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ মধু, অপশান বি তেজপাতা, অপশান সি লবঙ্গ, অপশান ডি এলাচ। সঠিক উত্তরটি হলো অপশান সি লবঙ্গ। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আলু, অপশান বি খিচুড়ি, অপশান সি দুধ, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হলো অপশান বি খিচুড়ি। কাঁচা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A ulcer, option B piles, option C jaundice, option D anaemia. সঠিক উত্তরটি হলো অপশান বি পাইলস। জিরার সাথে কি খেলে 10 দিনে পেটের ভুঁড়ি কমে যায়? অপশান এ রসুন, অপশান বি পেঁয়াজ, অপশান সি আদা, অপশান ডি মধু।
সঠিক উত্তরটি হলো অপশান সি আদা। কোন গাছের পাতা গরম করে ব্যথার স্থানে দিলে ব্যথা কমে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি আকন্দ পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি কলা পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি আকন্দ পাতা। কোন রোগের জন্য লাল শাক অনেক বেশি উপকারী? Option A cancer, option B jaundice, option C রক্তশূন্যতা, অপশান ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হলো অপশান সি রক্তশূন্যতা। আমাদের শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? Option A anaemia, option B diabetes, option C কিডনির রোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হলো অপশান এ অ্যানিমিয়া। লিচু খাওয়ার পরে কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি ভাত, অপশান ডি বিস্কুট। সঠিক উত্তরটি হলো অপশান বি দুধ। কোন শাক খেলে শরীরে চর্মরোগ দূর হয়ে যায়? অপশান এ পাট শাক, অপশান বি মূলা শাক, অপশান সি লাল শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তরটি হলো অপশান এ পাট শাক। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যকারিতা বাড়ে? অপশান এ আঙুর, option B apple, option C আনারস, অপশান ডি কমলা লেবু। সঠিক উত্তরটি হলো অপশান এ আঙুর। ভাত খাওয়ার পর কি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি কফি, অপশান ডি জল।
সঠিক উত্তরটি হলো অপশান সি কফি। জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B হৃদরোগ, অপশান সি হাড় ক্ষয়, অপশান ডি বদহজম। সঠিক উত্তরটি হলো সবগুলি। জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A sugar, option B হৃদরোগ, option C ulcer, option D cancer. সঠিক উত্তরটি হলো অপশান বি হৃদরোগ। কোন শাক খেলে শরীরের কখনো রক্তের ঘাটতি হবে না? অপশান এ পুঁই শাক, অপশান বি মূলা শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তরটি হলো অপশান সি পালং শাক। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ লেবু, অপশান বি কালোজিরা, অপশান সি দুধ, অপশান ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান বি কালোজিরা। হার্টকে সুরক্ষিত রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ জলপাই, অপশান বি আমলকি, অপশান সি আমড়া, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান বি আমলকি। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশান এ লেবু, অপশান বি সজিনা, অপশান সি লবঙ্গ, অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হলো অপশান বি সজিনা। লো প্রেশারের রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ ছোলার ডাল, অপশান বি মুগ ডাল, অপশান সি মটর ডাল, অপশান ডি মসুর ডাল।
সঠিক উত্তরটি হলো অপশান বি মুগ ডাল। একটি মশা একেবারে কতগুলি ডিম পাড়ে? অপশান এ 30টি, অপশান বি 50টি, অপশান সি 100টি, অপশান ডি 200টি। সঠিক উত্তরটি হলো অপশান সি 100টি। কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কাজু বাদাম, অপশান বি খেজুর, অপশান সি আখরোট, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো অপশান সি আখরোট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।